ধীরে ধীরে প্রভাব দেখাতে শুরু করলো ঘূর্ণিঝড় মান্থা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় মান্থা মঙ্গলবার সন্ধ্যেতে আছড়ে পড়বে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায়। আর তার প্রভাবে মঙ্গলবার সকাল থেকে বেলদা, দাঁতন, কেশিয়াড়ি সহ একাধিক এলাকায় শুরু হয়েছে বৃষ্টিপাত। ঝড়ের সরাসরি কোনো প্রভাব না থাকলেও এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছিল আবহাওয়া দপ্তর। আর সেই সতর্কবার্তা অনুসারে এলাকাগুলিতে দুপুর থেকে শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, মঙ্গলবার ও বুধবার দুদিন এই বৃষ্টিপাত চলবে। পাশাপাশি সমুদ্র উপকূলে এর প্রভাব বেশি করে দেখা যাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন, কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং, এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই? এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8617423277 এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।